নিজের কাকির সাধ্যতে আমরা সবাই কবজি ডুবিয়ে খেলাম। কথাটা শুনতে খুব খারাপ লাগলো, তাই না?
না, মানে এখন এটাই ট্রেন্ড। আর এখানে দোষটা সম্পূর্ণ এদের মতো পাগলা দেন না, এখানে দোষটা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ বা তোমাদের। এদের এরকম সমস্ত ভিডিও যখন তোমরা দেখো, তোমরা দায়িত্ব করে সেই ভিডিওটাকে comment করো নিজের খুশি মতো, নিজের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো, তারপরে লাস্টের ভিডিও থেকে চলে যাওয়ার সময় একটা সাবস্ক্রাইব করে যাও। এতে কি হয়, এতে এদের মাঝখান থেকে তুমি তোমার খারাপ comment করছো বা তুমি কী জন্য বন্ধু বান্ধব হাসির জন্য শেয়ার করছো, সেটা ইউটিউব দেখে না। ইউটিউব দেখছে ইস ভিডিওটাতে তো এত ভিউজ আসছে, comment পড়ছে, শেয়ার হচ্ছে, তার ভিডিওটা নিশ্চয়ই কিছু ভালো কিছু আছে। এই জন্য ইউটিউব কী করে ভিডিওটাকে আরও বেশি ভালো প্রমোশন করে এবং মাঝখান থেকে এদেরই চ্যানেলে গ্রো হয়। আর এখনকার দিনে দেখতে গেলে গ্রো করার জন্য এই সমস্ত ভিডিও এরা বেশি নিয়েছে, কারণ দেখছে আমি এই সমস্ত ভিডিও করলে আমি 2 মাসের মধ্যে চ্যানেলকে আমি গ্রো করে ফেলতে পারছি এবং আমার চ্যানেলে মনিটাইজেশন আমি কমপ্লিট করে ফেলতে পারছি। তারপর কি, তারপর 3-4 মাস পর গঙ্গাতে গিয়ে ভালোভাবে চান করে এসে আমি ভালো ছেলে হয়ে গেলাম, আমি শুধরে যাবো, আর ভিডিওতে কোনো কিছু গাল দিবে না, পুরাতন ভিডিও দরকার হাইড করে দিবে। এদের হচ্ছে মেন কথা চ্যানেলটাকে গ্রো করানোর কথা, চ্যানেল দাঁড়িয়ে গেল ব্যাস এবারে ভালো হয়ে গেল, এটা হচ্ছে মেন কথা। আর তোমরা সেই দায়িত্ব করে চ্যানেলগুলোকে ভালো করছো।
কিন্তু ওখানে যাব, কোন জাঙ্গিয়াটা পরবো আমি বুঝতেই পারছি না। আপনাদের সবাইকে যখন
না না দেখা দেখা দেখা, এখানে তো সবাই তো জাঙ্গা দেখতে আসে না। এদেরকে স্যান্ডি শাহ যেমন মাঝখানে ভিডিওতে গাল দেওয়া মানে গালি দিয়ে শুরু করেছিল, ওরকম এদের পরে কথায় কথায় গাল দিতে হবে, তাহলে এরা শুধরাবে। এরকম করে ভালোবাসায় এদেরকে শুধরানোর লোক না এরা, এদের জন্য স্যান্ডি শাহ দরকার। না সত্যি বলছি আর কি, না সিরিয়াসলি বলছি, স্যান্ডি শাহ যেমন মানে ভিডিওতে মাঝে মাঝে গাল দিয়ে বলছিল, মানে এদেরকে হচ্ছে দরকার।
আমি কনফিউজ ছিলাম যে কোন কালারের জামাটা পরবো, লাল না সাদা। কারণ
না ভাই না, মানে ব্যাপারটা কি বলতো, তুই একটু সাদা জামাটা অ্যাভয়েড করেই চল, তোর জন্য লাল জামাটাই ভালো। কারণ তুই যদি সাদা জামা পরিস রাস্তাঘাটে তোকে যখন তোকে ধরবে, ধরে তো উদুম কেলানি দিবে রে। তখন কী হবে, সাদা জামা পরলে জুতোর দাগ, চরের দাগ, হাতে 5 আঙুলের ছাপ, সব কটা সাদা জামাতে ভালো বোঝা যাবে। তাই তুই লাল জামাটা পর, কী হবে মারলে বোঝা যাবে। আমি বলবো না যে লাল জামাতে একেবারে বোঝা যাবে না, কিন্তু একটু কম বোঝা যাবে, একটু হলেও তোর মান সম্মানটা থাকবে।
সাদা পরে শুনেছি, কিন্তু না, আমি লালটা পরবো, কারণ নিজেদের লোক, লালটা পরে গেলে সবাই একটু তাকাবে। তো আমি ঝটপট
হ্যাঁ তোর দিকে তাকাবেই তো, তাকাবে আর মনে মনে ভাববে কী ব্যাপার পাগলা গারদের পাগলগুলো কীভাবে রাস্তায় ঘুরিয়ে বেড়াচ্ছে, পাগলা গারদের কি জায়গা নাই নাকি পাগলা গারদের পাগলগুলো এইভাবে রাস্তায় ঘুরিয়ে বেড়াচ্ছে, লোক অবাক হয়ে যাবে।
বেশি করে মেখে নিলাম। কিন্তু যাওয়ার সময় পকেটে একটাও পয়সা নেই, তো কী করবো? তো 10 টাকা নিয়ে আমি যাচ্ছি, ও ওখানে কিছু লাগবে না, ওখানে তো কান্নাকাটি সিন হবে, আর গিয়েই খেতে
ওইটাই তো বড় কথা ভাই, তোর টাকা নাই বলে তুই এই সমস্ত ভিডিও বানাচ্ছিস। তোর যদি টাকা থাকতো বা যদি তোর টাকা ইনকাম করা অন্য কোনো ক্ষমতা থাকতো, তাই তো নিশ্চয়ই তুই এরকম ভিডিও বানাতি না। তোর কাছে টাকা নাই বলে, তোর কাছে টাকা ইনকাম করা অন্য কোনো উপায় নাই বলে তোকে এরকম ভিডিও বানাতে হচ্ছে।
সিরিয়াসলি, কারণ অবশ্যই টাকা দরকার তোর। আর তাছাড়াও তোর তো এই সমস্ত ভিডিও বানানো ছাড়া তো অন্য ভিডিও বানিয়ে বা অন্য কিছু করে বা অন্য কোনো কাজ করে তোর তো ইনকাম করার ক্ষমতা নাই, তাই জন্য তোকে এই সমস্ত ভিডিও বানাতে হচ্ছে। কথাগুলো খারাপ লাগলেও এটাই সত্যি। এইখানে একটা দেখা বিষয় আছে, এখনও কি যা প্রথমে ওকে কি জামা পরেছে, লাল জামা, আর ভিডিওর প্রথমে একেবারে ও কী জামা পরে খেয়েছিল ভালো দেখি নাও, নীল জামা।
নিজের কাকির সাধ্যতে আমরা সবাই।
মানে আর তার মানে কি এই শ্রাদ্ধ বাড়ির পুরো কনসেপ্টটাই ফালতু, একটা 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 হচ্ছে কাহিনী। আর তোমরা এটাকে বিশ্বাস করছো, নিজের খুশি মতো গালের উপর গুরু রচনা লিখে দিচ্ছ, নিজের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওগুলো মাঝখানে শেয়ারও করে দিচ্ছ, লাস্টে এর ভিডিও আবার দেখার জন্য তোমরা সাবস্ক্রাইবও করে দিচ্ছ, মাঝখান থেকে লাভ করা হচ্ছে এদের মতো এদের। তোমরা একেবারে কি বলবো সে এই সমস্ত কথাগুলোকে বিশ্বাস করে নিচ্ছ। এই সাধ্য ফাদ্য কিছুই না বা এটা একটা কন্টেন্ট। এই যে সাধ্য, এর কোনো সাধ্যই ছিল না, যদি সত্যি সাধ্য ছিল তাহলে মানতাম, এটাও ছিল না, কারণ ও নীল জামা পরে খাচ্ছে, লাল জামা পরে গেছে, কিছু করার নাই। তোমরা গালের তোমরা কমেন্টে করছো, কমেন্টে গালের উপর রচনা লিখে দিচ্ছ, একদিনের মধ্যে শেয়ারও করে দিচ্ছ, ওই ভিডিওটাকে পারলে সাবস্ক্রাইব করে দিচ্ছ। মাঝখান থেকে ইউটিউব ভাবছে ভিডিওতে কোনো দম আছে বা ভিডিওটা ভালো ভিডিও, ইউটিউব ভিডিওটাকে রিচ দিচ্ছে, আরও মানুষের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে, তারা আবার নিজের মতো করে গাল দিচ্ছে, এই করে এদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, মাঝখান থেকে বঞ্চিত হচ্ছে তারা, আমাদের মতো ভালোভাবে ভিডিও বানাচ্ছে তারা। এরা এমন ভিডিও বানাচ্ছে, 2-3 মাস পর যখন এদের চ্যানেলে ভালোভাবে গ্রো হয়ে যাবে, ভালোভাবে রিচ আসতে শুরু করে, ভালোভাবে চ্যানেলে দাঁড়িয়ে যাবে, তখন কী করবে, গঙ্গাতে চান করে এরা শুদ্ধ হয়ে যাবে, শুদ্ধ। তখন এরা আর এরকম ভিডিও বানাবে না, তখন এরা ব্লগ বানাবে বা অন্য কোনো টপিক বানাবে। আমার মাঝখান বা কোনো একটা বিরিয়ানির দোকান খুলে ফেলে, এখন তো এরকমই ট্রেন্ডিং না, যারা দেখছে আগে ইউটিউব ভালো কন্টেন্ট পাচ্ছে, এখন ঘুরতে ঘুরছে বিরিয়ানির দোকান, এখন এটাই কন্টেন্ট। এরকম কিছুটা করে শুদ্ধ হয়ে যাবে, মাঝখান থেকে আমরা 3-4 বছর খেটে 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 একটা জায়গাটায় পৌঁছাবো। সেটা আফসোস নয়, আফসোস হচ্ছে যে এদের মতো কিছুগুলো কন্টেন্ট ক্রিয়েটাররা যারা জানে না ইউটিউবে পায়, বাচ্চারাও দেখে, বড়রাও দেখে, বাচ্চাদেরও দেখে। তুই একটা কাজ কর, এই সমস্ত ভিডিও ছাড়তে হলে ইউটিউব বাদ দিয়ে অন্য প্ল্যাটফর্ম বেছে নে। তো আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ চ্যানেলে ভিউজ আসছে না, শেয়ারও করে দিও পারলে। আর হ্যাঁ, কমেন্টে জানাও যদি কোনো ভিডিওতে কোনো ভুল বলি বা কোনো কিছু ঠিক বলি, ভিডিওতে কমেন্টে জানাও। আর হ্যাঁ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।